নতুন করে একটি মেলা আয়োজন করছেন, একেবারে বাণিজ্য মেলার মতো অনেকটা পরিবেশ। আমরা একটি ছোট বাচ্চার সাথে কথা বলবো। তুমি কে কে আসছো এই মেলাতে?
আমি একা।
বাসা কোথায় তোমার?
ওই যে মিরপুর দশ।
মিরপুর দশ থেকে একলা আসছো?
জি না, আমার ভাড়া হয়েছে। কোথায়?
মেলাতে কখন আসছো?
হ্যাঁ হ্যাঁ, এসা আজানের আগে।
মেলার খবর তুমি কার কাছে শুনলা?
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে।
সে কি আসছিল?
জি,
মেলাতে এসে কেমন এনজয় করতেছো, কেমন লাগে তোমার?
অনেক ভালো।
কোন কোন রাইডে উঠছো?
নৌকা উঠছি, ওই যে ওই যে কি জানি বলে।
নেমে আসছেন, তাদের সাথে কথা বলবো আসলে তারা কেমন এনজয় করতেছে। দেখতে পারতেছেন মেলার একেবারে কিন্তু দীর্ঘ লাইন ধরে কিন্তু যারা এখানে দর্শক দর্শক দীর্ঘ লাইন ধরে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং তারা উপভোগ করতেছেন এই সেই নাগরদোলার। দীর্ঘক্ষণ যারা নাগরদোলার জন্য লাইন টিকিট কেটে লাইনে আছেন, আমরা কিছু কিছু লোকের সাথে কথা বলবো। এই যে আমরা একজনের সাথে কথা বলবো, এই যে খাবারের মধ্যে আসলে কি জিনিস এটা?
এটা এক ধরনের স্মোক বিস্কুট।
হ্যাঁ, এটা এর আগে পূর্বে খাওয়া হয়েছিল?
হ্যাঁ,
কেমন স্বাদ, কেমন খাবার?
স্বাদটা অনেক ঠান্ডা এটা।
ঠান্ডা লাগে? কেমন দাম কেমন?
এটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার একটু ফু দেন তো দেখি, একটু ফু দেন দেখি।
এটা অনেকক্ষণ হয়েছে তো হালকা।
এটা কি স্মোকিং চকলেট নাকি?
হ্যাঁ
এর এর আগে খাওয়া হয়েছিল কখনো?
হ্যাঁ, এটা এর আগে খাওয়া হয়েছে।
কেমন লাগে স্বাদটা, কেমন?
স্বাদটা ভালো, মজা।
মেলাতে এসে কেমন লাগতেছে?
এটা হচ্ছে অনেক ভালো লাগতেছে। এটা আমাদের বাসায় অনেক কাছে, তাই এটা ভালো লাগছে।
বাসা কাছে। ধন্যবাদ আপনাকে। সোনামণিরা এই মেলাতে আসছে, তারা ঢাকা শহরের ব্যস্ততম এলাকার মধ্যে প্যারিস রোডে যে মাঠটি ছিল খালি জায়গা, সেখানে এই মেলার আয়োজন করা হয়েছে। এবং এখানকার যারা বিনোদন জগতের যারা পছন্দ করেন, এন্টারটেনমেন্ট যারা পান না, তাদের জন্য মূলত আজকে এই মেলার আয়োজনে নাগরদোলা, সাম্পান নৌকা থেকে শুরু করে বেশ কয়েকটি রাইড আছে যেখানে ছোট ছোট সোনামণিরা আসছেন। তারা এই এই খেলার মধ্যে নাগরদোলা, সাম্পান, তারপর নৌকা বাইজও আছে, স্মোকিং বিস্কিট, এখানে অনেক কিছু আছে। আসলে মেলা না আসলে বুঝতে পারবেন না। আমরা এত পরিমাণ ভিড় যে আমরা কথা কার সাথে বলবো। আমরা এটি এই যে একটা ছোট বেবির সাথে কথা বলবো। আপু, এটা আপনার মেয়েকে নিয়ে আসছেন আপনি?
জি ভাইয়া, এটা আমার ভাগ্নি।
কি আপনার ভাতিজি?
ভাগ্নি।
ভাগ্নি?
হ্যাঁ।
ভাগ্নিকে নিয়ে কি আজকে প্রথম আসছেন মেলাতে?
জি।
আপনি কি টিকিট কাটছেন?
জি ভাইয়া।
কত করে টিকিট?
পঞ্চাশ, জি পঞ্চাশ টাকা করে টিকিট, শুনতে পারতেছেন। পঞ্চাশ যে ভিড়, আপনারা কি টিকিট কাটছেন?
জি, আমরা টিকিট কাইটা আমরা চয়রা বের হয়েছি।
কিসের টিকিট? ও কিসে উঠছিলেন আপনি?
আমরা আপনার ধর্নায় উঠছি কালকে, কুমিরে এবং নৌকায় সবকিছুতে উঠছি।
গতকালকে আসছেন আপনার মেলাতে?
জি, আমাদের অনেক ভালো লাগছে এখানে আসার পরে, খুবই আনন্দিত, বাচ্চা ভাই বোন সবাই খুবই আনন্দিত। আমরা চাই বলো যে বলো।
তুমি মেলাতে উঠছো, কেমন লাগে? ভালো লাগছে? আপনাদের বাসা কি এই এলাকায়?
জি, প্যারিস রোড উদয়ন স্কুল আমার বাসা।
প্যারিস রোড। এই মেলাটা হওয়াতে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো, কারণ আমরা ফার্স্ট দেখেছি, মানে পাঁচ বছর আমরা এখানে আজকে এগারো বছরের ভিতরে ফার্স্ট হয়েছে এই জায়গায়, অনেক ভালো লাগছে।
জি, যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.
আর দর্শক শুনলেন, এখানে ব্যস্ততম নগরের ঢাকা শহরের প্যারিস রোডে যে মাঠটি, সেই মাঠের পাশে কিন্তু এই নাগরদোলা সহ সাম্পান নৌকা অনেকগুলো রাইড আছে। এই মেলার স্বাচ্ছন্দ্যবাদ পরিবেশ এবং একেবারে বাণিজ্য মেলার মতোই, বাণিজ্য মেলার মতোই কিন্তু অনেকটা পরিবেশ, কিন্তু জায়গা ছোটোর কারণে হয়তোবা অনেক ভিড়, দীর্ঘ দীর্ঘ লাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করবো এদিক থেকে, যদি ক্যামেরাটা দেখান, দীর্ঘ লাইন সারি ধরে বসে আছেন। আমরা কথা বলবো, ছোট ছোট বাচ্চারা আছেন, গার্ডিয়ান। আজকে কি মেলায় প্রথম আসছেন?
আমার বাসার সামনে, আমি যখন তখন আসতে পারি।
ও বাসায় এখানে?
জি,
মেলা এলাকায় বাসার পাশে হওয়াতে কেমন লাগে?
প্রত্যেকদিন আসি, ভালোই লাগে।
মেলাটা থাকলে কি আপনাদের ভালো লাগবে নাকি মেলা চলে গেলে ভালো লাগবে?
মেলা থাকলেও ভালো লাগবে, চলে গেলেও ভালো থাকবে। থাকলে অনেক গ্যাঞ্জ গিজ হয়, চিল্লা পাল্লা আমার ভালো লাগে না বেশি চিল্লা।
কিন্তু মেলা না থাকলে তো আজকে যে এনজয় করতেছেন এগুলো তো করতে পারবেন না।
হ্যাঁ, এটাও ঠিক। আমি তো দুইটাই বলেছি যে মেলা না থাকলেও ভালো লাগবে, থাকলেও ভালো লাগবে।
যেহেতু কি করা হয়,
কি করা হয়?
পড়াশোনা করেন কিসে?
আমি ক্লাস সিক্সে পড়ি।
স্কুল বন্ধ,
স্কুল বন্ধ না, আমি পরীক্ষা চলতেছে।
পরীক্ষা চলতেছে। যে আপনি কি এখনো ওঠেন নাই?
না, এখন আমার লাইনে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। টিকিট কেটেছেন। আমরা একটা ছোট সোনামণির সাথে কথা বলবো, উনি আমাদের সাথে কথা বলবে। কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? ভালো আছেন। আপনি আপনি কার সাথে আসছেন? কথা বলেন বাবা, কথা বলেন। কার সাথে আসছেন? বাবার সাথে মেলাতে আসছেন, অনেক ভালো লাগতেছে। এখন কোথায় উঠবেন? অপেক্ষা আছেন কিসের জন্য? সাম্পান নৌকায়? সাম্পান নৌকায় এর আগে কখনো ওঠা হয়েছে? কখনো ওঠে নাই।